বন্ধুরা, ভারতের রেলপথ এখন শুধু যাত্রী নয়, পারমাণবিক শক্তিও বহন করে। 24 সেপ্টেম্বর 2025 একটি ট্রেন থেকে agni prime missile নিখুঁতভাবে লক্ষ্যভেদ করেছে। এই ভিডিওতে জানবেন এই প্রযুক্তি কিভাবে ভারতের প্রতিরক্ষাকে অপ্রতিরোধ্য করে তুলছে। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে আপনারা জানবেন এর পরবর্তী পদক্ষেপ কিভাবে বিশ্বকে চমকে দেবে। এই ভিডিওতে আমরা আলোচনা করব agni prime মিসাইলের রেলভিত্তিক পরীক্ষার অভূতপূর্ব সাফল্য। দেখব কিভাবে এর আগের পরীক্ষাগুলো এই মুহূর্তের পথ তৈরি করেছে। এরপর খুঁজব কোথায়, কখন এই পরীক্ষা হলো এবং এর প্রভাব কি হবে। 2021 সালে agni prime প্রথম পরীক্ষায় 1000 কিলোমিটার রেঞ্জে লক্ষ্যভেদ করে ভারতের পারমাণবিক সক্ষমতা প্রমাণ করেছিল। এই সাফল্য ছিল ভবিষ্যতের জন্য একটি ভিত্তি, যা এখন রেলভিত্তিক প্রযুক্তির মাধ্যমে নতুন উচ্চতায় পৌঁছেছে। কল্পনা করুন, ভারতের 68,000 কিলোমিটার রেল নেটওয়ার্ক এখন একটি গোপন অস্ত্রাগার। একটি সাধারণ ট্রেন যা দেখতে যাত্রীবাহী মনে হয়, তার ভিতরে লুকিয়ে আছে 2000 কিলোমিটার দূরের লক্ষ্য ধ্বংস করতে সক্ষম একটি মিসাইল।
এই প্রযুক্তি ভারতকে রাশিয়া, চীনের মতো দেশের পাশে দাঁড় করিয়েছে। এই ভিডিওতে আমরা এই ঐতিহাসিক সাফল্যের প্রতিটি দিক খুঁজব এবং জানব কেন এটি আমাদের নিরাপত্তার জন্য একটি টার্নিং পয়েন্ট। 24 সেপ্টেম্বর 2025 ওড়িশার চাঁদিপুরে অবস্থিত ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জে ভারত agni prime মিসাইলের একটি অভূতপূর্ব পরীক্ষা সম্পন্ন করেছে। এই মিসাইল drdo এবং স্ট্র্যাটেজিক ফোর্সেস কমান্ডের যৌথ প্রচেষ্টায় একটি বিশেষভাবে ডিজাইন করা ট্রেনের কামরা থেকে উৎক্ষেপিত হয়। agni prime একটি মধ্যপাল্লার ballistic missile, যার রেঞ্জ 1000 থেকে 2000 কিলোমিটার। এটি ক্যানিস্টারাইজড সিস্টেমে রাখা হয়, অর্থাৎ একটি সিল করা টিউবের মধ্যে সংরক্ষিত, যা পরিবেশের ক্ষতি থেকে রক্ষা করে এবং দ্রুত উৎক্ষেপণ সম্ভব করে। এই পরীক্ষার বিশেষত্ব ছিল রেল ভিত্তিক মোবাইল লঞ্চার, যা মিসাইলটিকে যে কোনো রেল লাইন থেকে উৎক্ষেপণের সক্ষমতা দেয়। এই প্রযুক্তি শত্রুর স্যাটেলাইট বা রাডারের জন্য মিসাইলের অবস্থান ধরা কঠিন করে তোলে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এক্সে পোস্ট করে বলেছেন, এই সাফল্য ভারতকে বিশ্বের কয়েকটি দেশের মধ্যে নিয়ে গেছে যারা এই ধরনের প্রযুক্তি ব্যবহার করতে পারে। এই পরীক্ষা ভারতের মেক ইন ইন্ডিয়া উদ্যোগের একটি জয়। প্রশ্ন 1, এই প্রযুক্তির ফলাফল কি হবে? রেলভিত্তিক লঞ্চার ভারতের প্রতিরক্ষা কৌশলকে নতুন মাত্রা দিয়েছে। এই সিস্টেম মিসাইলকে চলন্ত ট্রেন থেকে উৎক্ষেপণ করতে দেয়, যা শত্রুর পক্ষে ট্র্যাক করা প্রায় অসম্ভব।
এটি ভারতের দ্বিতীয় পরমাণু আঘাতের ক্ষমতা বাড়ায়, অর্থাৎ যদি শত্রু প্রথমে আক্রমণ করে, ভারত তবুও পাল্টা আঘাত করতে পারবে। এই মোবিলিটি 2020 সালের গালওয়ান সংঘর্ষের মতো পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়ার জন্য গুরুত্বপূর্ণ। এটি ভারতের প্রতিবেশী দেশগুলোর, বিশেষ করে চীন ও পাকিস্তানের কৌশলগত পরিকল্পনাকে চাপে ফেলবে। এই প্রযুক্তি ভারতকে বিশ্বের মাত্র তিনটি দেশের মধ্যে নিয়ে গেছে যারা রেলভিত্তিক মিসাইল লঞ্চ করতে পারে। প্রশ্ন 2, পরবর্তী কি হবে? drdo এখন অগ্নি প্রাইমের আরও উন্নত সংস্করণ এবং সম্ভবত অগ্নি 6 নিয়ে কাজ করছে, যার রেঞ্জ হতে পারে 5000 কিলোমিটার। ভবিষ্যতে জাহাজ বা সাবমেরিন থেকে এই ধরনের মিসাইল লঞ্চের পরীক্ষা হতে পারে, যা ভারতের ত্রিমাত্রিক প্রতিরক্ষা ক্ষমতা বাড়াবে।
এই প্রযুক্তি রেল নেটওয়ার্কের নিরাপত্তা বাড়ানোর প্রয়োজনীয়তা তুলে ধরে। ইতিহাসে 1998 সালের পরমাণু পরীক্ষার পর ভারত এই ধরনের গোপনীয়তা এবং মোবিলিটির গুরুত্ব বুঝেছিল। এই পরীক্ষা ভারতের আত্মনির্ভর ভারত উদ্যোগের একটি মাইলফলক। ভবিষ্যতে এই প্রযুক্তি ভারতের আঞ্চলিক প্রভাব আরও শক্তিশালী করবে। প্রশ্ন 3, কি করা উচিত? ভারতের এই সাফল্যের পর প্রতিরক্ষা গবেষণায় বিনিয়োগ বাড়ানো জরুরি। তরুণ প্রজন্মকে বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে উৎসাহিত করতে হবে, যাতে তারা drdo-র মতো সংস্থায় যোগ দিতে পারে। রেল নেটওয়ার্কের নিরাপত্তা জোরদার করতে হবে, কারণ এটি এখন কৌশলগত সম্পদ। সাইবার নিরাপত্তাও গুরুত্বপূর্ণ, কারণ শত্রুরা ডিজিটাল আক্রমণের মাধ্যমে এই সিস্টেমকে টার্গেট করতে পারে। 1980-র দশকে পশ্চিমের নিষেধাজ্ঞা সত্ত্বেও ভারত মিসাইল প্রোগ্রাম শুরু করেছিল। এখন এই স্বনির্ভরতা ধরে রাখা দরকার। এই প্রযুক্তি শান্তি বজায় রাখার জন্য ব্যবহার করা উচিত। প্রশ্ন 4, এই পরীক্ষা কোথায় এবং কখন হয়েছিল? পরীক্ষাটি ওড়িশার চান্দিপুরে বঙ্গোপসাগরের তীরে অবস্থিত ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জে 24 সেপ্টেম্বর 2025 সকালে সম্পন্ন হয়। এই স্থানটি ভারতের মিসাইল পরীক্ষার জন্য একটি কেন্দ্র, কারণ এর উন্মুক্ত সমুদ্র এলাকা নিরাপদ পরীক্ষার জন্য আদর্শ। এই কেন্দ্রে 1983 সাল থেকে অগ্নি সিরিজের বিভিন্ন মিসাইল পরীক্ষিত হয়েছে। চাঁদিপুরের বিশেষত্ব এর অবকাঠামো, যা জটিল ট্র্যাকিং সিস্টেম এবং রাডার দিয়ে সজ্জিত। এই পরীক্ষায় ট্রেনটি একটি বিশেষ কামরা ব্যবহার করেছে, যা রেলপথে চলাচলের সময় মিসাইলটিকে সুরক্ষিত রাখে। এই সাফল্য ভারতের প্রতিরক্ষা গবেষণার ক্রমবর্ধমান দক্ষতা প্রদর্শন করে। এই agni prime পরীক্ষা ভারতের অদম্য চেতনার প্রমাণ। আমাদের বিজ্ঞানীরা, যারা বছরের পর বছর ধরে অক্লান্ত পরিশ্রম করেছেন, তারা প্রমাণ করেছেন যে ভারত বিশ্বের সেরাদের সাথে পাল্লা দিতে পারে।
এই প্রযুক্তি আমাদের নিরাপত্তার ঢাল, যা শত্রুদের দুবার ভাবতে বাধ্য করবে। কিন্তু এটি শুধু অস্ত্র নয়, এটি আমাদের আত্মবিশ্বাসের প্রতীক। আমাদের তরুণদের এই পথে এগিয়ে আসতে হবে, যাতে ভবিষ্যতে আমরা আরও উচ্চতায় পৌঁছাই। এই সাফল্য আমাদের মনে করিয়ে দেয়, ভারত শান্তির পক্ষে, কিন্তু প্রয়োজনে আমরা অপ্রতিরোধ্য।
বন্ধুরা, ভিডিওটিকে শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট কুইজ, আর তা হল, সম্প্রতি কোন ক্রিকেটার প্রথম ভারতীয় পুরুষ খেলোয়াড় হিসেবে বিগ ব্যাশ লিগে অর্থাৎ অস্ট্রেলিয়া খেলবেন? Option A Ravi Ashwin, option B Virat Kohli, option C Shikhar Dhawan, option D Rahul. কমেন্টে আপনার উত্তর অবশ্যই জানান। যাদের উত্তর সঠিক হবে তাদেরকে আমাদের চ্যানেলের তরফ থেকে হার্ট দেওয়া হবে। আমাদের আগের ভিডিওগুলো দেখার জন্য ডান প্লেলিস্টে ক্লিক করুন। আমাদের রিসেন্ট ভিডিও দেখার জন্য বাঁ পাশে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনি পরবর্তী ভিডিও আপডেট সবার আগে পেতে পারেন। জয় হিন্দ, বন্দে মাতরম।